গুরুত্বপূর্ণ আমল তাসবিহে ফাতেমি।
আমল তাসবিহে ফাতিমি।
মুসলিম শরীফের ভিতরে হাদিস আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তাসবিহে ফাতেমি যদি কেউ আদায় করে তার আমল নামা যদি সমুদ্রের ফেনা পরিমাণে যদি কোনো গুনাহ থাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, বলেন সুবহানাল্লাহ।
হাদিস আসছে, ওয়াসাল্লাম বলেন, ফাতিমি আদায় করে আমল নামাজ যদি
তাসবিহ ফাতেমি হলো যেটা আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে অধিকাংশ লোকই আদায় করে, কিছু কিছু মানুষ আদায় করে না।
ফাতিমি হলো যেটা আমরা নামাজের পরে আদায় করে, আদায় করে না।
33 বার সুবহানাল্লাহ, 33 বার কি সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার।
33 বার 33 বার কি সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার।
কোন বর্ণনা আসছে 33 বার আল্লাহু আকবার, আর 100তম বার লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, এই কালিমা পড়া।
আসছে আল্লাহু আকবার, আর 100তম বার লা ইলাহা ইল্লাল্লাহ শাইইন কাদির, এই কালিমা পড়া।
কোন বর্ণনায় আসছে 34 বার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি যেটাই ভালো লাগে আপনি সেটাই আদায় করেন।
যেটাই ভালো লাগে সেটাই আদায় করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা পাওয়া যায় যে এই তাসবিহে ফাতেমি যদি কেউ আদায় করে তার আমল নামা যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি তার আমল নামায় গুনাহ থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তা ক্ষমা করে দিবেন।
পাওয়া যায় আদায় করে আমল নামা যদি ফেনা পরিমাণও যদি তার গুনাহ থাকে তা ক্ষমা করে দিবেন।
অনেকে ফেনা দ্বারা বুঝতে পারেন যে ফেনা তো পানির উপরে অল্প, এটা দ্বারা উদ্দেশ্য হলো যে পানির থেকেও বেশি।
পানির উপরে অল্প, এটা উদ্দেশ্য হলো পানির থেকেও বেশি।
পানিটা যখন উতলায় ওঠে, অনেক ফুলে যায়, তখন না ফেনা হয়।
পানিটা যখন ফেনা হয়,
এটা দ্বারা বোঝানোর উদ্দেশ্য এটা যে অধিক পরিমাণে যদি গুনাহ থাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে পারে।
উদ্দেশ্য এটা অধিক পরিমাণে যদি গুনাহ থাকে ক্ষমা করে দিতে পারে।
এই জন্য সম্মানিত হাজরিন, এই আমলটাও আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবো ইনশাআল্লাহ।
এই জন্য সময় এই আমলটাও আমরা নামাজের পরে করবো ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে আরো কিছু মাসনুন দোয়া আছে।
দোয়া আছে, আমরা হাসরের শেষ তিন আয়াত পাঠ করি, এটা হাদিস দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা পাওয়া যায়।
আমরা যে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করি, এটা হাদিস দ্বারা প্রমাণিত, তিরমিজি শরীফের হাদিস দ্বারা পাওয়া যায়। কিন্তু ওই হাদিসের ভিতরে কিন্তু শুধু ফজরের পরে না, সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যার কথা বলা হয়েছে যে সকাল সন্ধ্যা কেউ যদি সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে, তার পূর্বে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে, তাহলে ওই হাদিসের ভিতরে রাসূল বলেছেন যে তার জন্য সকালে পড়লে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার সাথে দিয়ে দেওয়া হয় সেফটির জন্য, এবং যদি সন্ধ্যায় পড়ে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত 70,000 ফেরেশতা তার সাথে সেফটির জন্য দেওয়া হয়।
ওই হাদিসের ভিতরে ফজরের পরে সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যার কথা বলা হয়েছে। সকাল সন্ধ্যা কেউ যদি শেষ তিন আয়াত পাঠ তিনবার পড়ে, ওই হাদিসে রাসূল বলেছেন তার জন্য সকাল সন্ধ্যা পর্যন্ত দিয়ে দেওয়া হয় সেফটির জন্য, সন্ধ্যায় পরে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত ফেরেশতা তার সাথে দেওয়া হয়।
তার সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে। সকলে বলি আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা এই আমলটা করার চেষ্টা করব।
আমরা এই করার চেষ্টা করব।
ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসের শেষে বলেছেন হাযা হাদিসুন গরিবুন, অর্থাৎ হাদিসটা গরিব, দুর্বল, সনদ দুর্বল।
গরিব, হাদিসটা গরিব, দুর্বল, সনদ দুর্বল।
এই জন্য অনেকে দেখবেন যে এই হাদিসের উপরে কথা বলে, হ্যাঁ এই হাদিসটার সনদ দুর্বল, কিন্তু ফজিলতের ক্ষেত্রে আমরা আদায় করতে পারি।
সনদ দুর্বল থেকে আমরা আদায় করতে পারি।
এই আমলগুলো হইল এক একই আমল।
এই আমলগুলো হলো এক একই আমল।
একা একই আমল, সম্মিলিত কোনো আমল না।
একই আমল, সম্মিলিত কোনো আমল না, ভাবে করতে হবে বিষয়টা এমন না, বিষয়টা যার যার আমল সে করবে।
অর্থাৎ যেটা সম্মিলিতভাবে করতে হবে বিষয়টা এমন না, বিষয়টা হলো যার যার আমল সে করবে। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে এই সূরা হাশর অথবা বিভিন্ন আমল একসাথে করি, এটা তালিমের সিস্টেমে করা হয়, তালিমের উদ্দেশ্যে করা হয়।
কিন্তু আমরা অনেক সময় দেখা যায় বিভিন্ন আমল একসাথে করি, তালিমের সিস্টেমে করা হয়, তালিমের উদ্দেশ্যে করা হয়।
কারণ যারা যারা এখানে থাকে তারা অনেকেই পারে না, তো একজনে পড়ে বা বলে তখন তার সাথে সাথে পড়ে, এটা তালিমের উদ্দেশ্যে বলা হয়।
কারণ যারা যারা থাকে তারা অনেকেই পারে না, পরে বা বলে তার সাথে সাথে তালিমের উদ্দেশ্যে বলা হয়।
কিন্তু নিছক এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমলটা পার্সোনালিটি, আমলটা সকলের ব্যক্তিগত।
মাথায় রাখতে হবে যে আমলটা পার্সোনালিটি, আমলটা সকলের ব্যক্তিগত।
আমলটা কি ব্যক্তিগত, এটা প্রত্যেকের ব্যক্তিগত, কিন্তু সম্মিলিতভাবে আমল করা হয় বা সম্মিলিতভাবে বলা হয় যারা পারে না তাদের সুবিধার্থে।
আমলটা কি ব্যক্তিগত, এটা প্রত্যেকের ব্যক্তিগত। করা হয় বা বলা হয় যারা পারে না তাদের সুবিধার্থে।
এই জন্য যখন একটা আমল আমরা সম্মিলিতভাবে করার পর সকলের যখন আয়ত্তে চলে আসবে, তখন এই আমলটাকে পরিবর্তন করে আরেকটা আমল সম্মিলিতভাবে তালিমের নিয়াতে করা।
এই জন্য যখন একটা আমল আমরা করার পর সকলের যখন আয়ত্তে চলে আসবে, এই আমলটাকে আরেকটা আমল তালিমের নিয়াতে করা, প্রত্যেক ব্যক্তিগতভাবে আমরা প্রত্যেকটা আমল অবস্থায় করা।
কিন্তু প্রত্যেকে ব্যক্তিগতভাবে আমরা প্রত্যেকটা আমল প্রত্যেক অবস্থায় করা। এরপরে আমরা আসেন
এরপরে আমরা আসেন
পাঁচ ওয়াক্ত নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে কি কি আমলগুলো করতেন।
নামাজের পরে বিশেষ করে কি কি আমলগুলো করতেন হাদিসের ভিতরে পাওয়া যায়।
হাদিসের ভিতরে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে তিনবার ইস্তেগফার পাঠ করতেন, তিনবার ইস্তেগফার পাঠ করতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে ইস্তিগফার পাঠ করতেন, ইস্তিগফার পাঠ করতেন,
আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার এই ইস্তেগফার পাঠ করতেন।
তিনবার এই ইস্তিগফার পাঠ করতেন।
অতঃপর রাসূল দোয়া করতেন প্রত্যেক ফরজ নামাজের পরে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
অতঃপর রাসূল দোয়া করতেন ফরজ নামাজের পরে,
যে সুন্নাত যে দোয়াটা সেটা হলো এতটুকু, এর সাথে যে আমরা অতিরিক্ত বাড়ায় বলি এটা সুন্নাত না, সেটা আপনি দোয়া হিসাবে অনেক কিছুই পড়তে পারেন, কিন্তু সুন্নাত যেটা প্রমাণিত সেটা হলো এতটুকু, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এতটুকু হলো সুন্নাত তরিকা।
সেটা হলো এতটুকু, এর সাথে যে আমরা বাড়াই বলে সুন্নাত না, দোয়া হিসাবে অনেক কিছুই করতে পারেন, কিন্তু সুন্নাত যেটা প্রমাণিত সেটা হলো এতটুকু, এতটুকু হলো সুন্নাত তরিকা।
এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা যারা এই দোয়াগুলো পারি আমরা এই দোয়াগুলো পাঠ করব।
এই জন্য সম্মানিত হাজির, আমরা যারা দোয়াগুলো পারি আমরা এই দোয়াগুলো পাঠ করব।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি দোয়া পাঠ করতেন এবং বর্ণনায় পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন, হে মুআজ, আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি, হে মুআজ, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমাকে ভালোবেসে আমি তোমাকে একটা দোয়া শিক্ষা দিতেছি, এই দোয়াটা তুমি কখনো ছাড়বা না, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে তুমি এই দোয়াটা পাঠ করবা।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি দোয়া পাঠ করতেন, দোয়া পাওয়া যায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ তাআলা আনহুকে বলতেন, হে মুআজ, আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, ভালোবেসে আমি তোমাকে একটা দোয়া শিক্ষা দিতেছি, এই দোয়াটা তুমি কখনো ছাড়বা না, নামাজের পরে তুমি এই দোয়াটা পাঠ করবা।
দোয়াটা কি?
দোয়াটা কি?
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আইন্নি আলা যিকরিকা, আপনি আমাকে সহযোগিতা করেন, সাহায্য করেন, আলা যিকরিকা, আপনার নাম স্মরণ করতে, আপনার জিকির করার ক্ষেত্রে আপনি আমাকে সহযোগিতা করেন।
হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করেন, আলা যিকরিকা, আপনার নাম স্মরণ করতে, আপনার জিকির করার ক্ষেত্রে আপনি আমাকে সহযোগিতা করেন।
ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা, এবং আপনার শুকরিয়া, আপনার কৃতজ্ঞ আদায় করার ক্ষেত্রে আপনি আমাকে সহযোগিতা করেন। ওয়া হুসনি ইবাদাতিক, এবং উত্তম ইবাদতগুলো করার ক্ষেত্রে আপনি আমাকে সহযোগিতা করেন।
সহযোগিতা করেন, এবং উত্তম ইবাদতগুলো করার ক্ষেত্রে আপনি আমাকে সহযোগিতা এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পাঠ করতেন এবং সাহাবাকে বলছেন সর্বদা এই দোয়া, অর্থাৎ নামাজের পরে এই দোয়া তুমি পাঠ করবা।
এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পাঠ করতেন এবং সাহাবাকে বলছেন যে তুমি সর্বদা এই দোয়া, অর্থাৎ প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া তুমি পাঠ করবা। এই জন্য আমরাও আজকের থেকে এই দোয়াগুলো পাঠ করবো তো ইনশাআল্লাহ।
আমরা আজকে ইনশাআল্লাহ প্রত্যেকটা আমল আদায় করব, আদায় করব।
প্রত্যেকটা আমল আমি ব্যক্তিগতভাবে আদায় করব, ব্যক্তিগতভাবে আদায় করব। তারপরে যদি তালিমের নিয়তে এগুলো আমল হয় তখন আমরা শিখে নিব।
তারপরে যদি আমল হয় আমরা শিখে নিব, শিখে নিব।
শুধু ইমাম সাহেবের উপরে ভরসা রাখবো না এইভাবে যে ইমাম সাহেব পড়বে আমিও সাথে সাথে পড়বো না।
এইভাবে পারবো না,
ইমাম সাহেব যখন পড়বে তখন আমি শেখার চেষ্টা করব, যাতে আমি একা একাও এটা পড়তে পারি।
শেখার চেষ্টা করব এটা করতে পারি।
আরেকটি আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করতেন, আয়াতুল কুরসি।
আরেকটি আমল রাসূল সাল্লাল্লাহু বেশি বেশি করতেন, আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলতেছেন যে তুমি কি বলতে পারো সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত কোনটি?
আয়াতুল কুরসির ব্যাপারে সাহাবী বলতেছেন, বলতে পারো সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত কোনটি?
আযম আয়াতুন, কোন আয়াতটি সবচেয়ে আযম সম্মানিত?
আয়াতুন, কোন আয়াত সবচেয়ে আযম সম্মানিত?
সাহাবী বললেন আয়াতুল কুরসি।
সাহাবী বললেন আয়াতুল কুরসি।
রাসূল বললেন আলহামদুলিল্লাহ, এই আয়াতুল কুরসির এত ফজিলত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস পাওয়া যায়, বর্ণিত হয়েছে যে কেউ যদি আয়াতুল কুরসি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করে পাঠ করে, তাহলে ওই ব্যক্তির এবং জান্নাতের মাঝে পার্থক্য হলো শুধু মৃত্যু, অর্থাৎ সে মৃত্যুবরণ করবে সাথে সাথে জান্নাত হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আয়াতুল এত ফজিলত হাদিস পাওয়া যায়, বর্ণিত হয়েছে কেউ যদি আয়াতুল কুরসি প্রত্যেক পাঁচ নামাজের পর তেলাওয়াত করে, তেলাওয়াত পাঠ করে, তাহলে ওই ব্যক্তির জান্নাতের মাঝে পার্থক্য শুধু মৃত্যু, অর্থাৎ জান্নাত।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এই আয়াতুল কুরসি পাঠ করবো তো ইনশাআল্লাহ।
আমরা ইনশাআল্লাহ আয়াতুল কুরসি আমরা মুখস্থ করে নিব, মুখস্থ না করলে আমরা কিভাবে তেলাওয়াত করব?
আয়াতুল কুরসি আমরা মুখস্থ করে নিব, মুখস্থ না করলে আমরা কিভাবে তেলাওয়াত করব? এই যতগুলো আমলের কথা বলা হলো, আমলগুলো ছোট ছোট কিন্তু ফজিলত অনেক বেশি।
বলা হলো আমলগুলো ছোট ছোট, ফজিলত অনেক বেশি।
এই আমলগুলো আমরা শিখে নিব, আমলগুলো আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আমরা আদায় করার চেষ্টা করব।
আমলগুলো আমরা শিখে নিব, আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আদায় করার চেষ্টা করব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা কিছু আলোচনা হইল এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুন।
আলামিন আমাদেরকে আলোচনা হয় আলোচনার উপরে আমল করার আমিন।
সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।